Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর সকালবেলা এখন 11টার মতন বাজে। আর আজকে উঠতে একটুখানি লেট হয়ে গেছে ঘুম থেকে। 10টা এখন উঠিনি, 10টার মতন বাজে। তো এতক্ষণ এই ঘরে এই ঘরে বসে বসেই মানে কাটিয়ে দিয়েছি। তো এখন সমস্ত কাজ করবো, তার আগে আমি স্নান করবো। আজকে ভাবছি কিছু অনেক কাপড় জমা হয়েছে, কাপড়গুলো কেচে দেব। এতদিন যা বৃষ্টি ছিল কিছুই কাচতে পারিনি। আজকে সকালবেলা দেখলাম একটু রোদ উঠেনি, কিন্তু বৃষ্টিটা পড়ছে না, একটু মেঘলা মেঘলা ওয়েদার। তাই কাপড় জমিয়ে রেখে ভাল লাগছিল না, তাই ভাবলাম একটু কাপড় কেচেই দিই। শুধু বিছানার চাদরটা রয়েছে নোংরা হয়ে গেছে, আর সামনের ঘরের বিছানার চাদরটাও নোংরা হয়ে গেছে। তো ওই দুটো ভাবছি একসাথে দেখি ভালো করে রোদ উঠলে পরে কেচে দেবো। আজকে তো রোদ উঠবে না, তাই ভাবলাম এই ভারী ভারী কাপড়গুলো আর কাচবো না। শুধু আমার মানে পরনের যে কাপড়গুলো ছিল সেই কাপড়গুলো কাচবো। আর বৃষ্টির ওয়েদারে দেখবে কাপড় আরও বেশি বেশি নোংরা হয়। এতদিন তো এক নাগাড়ে দিন রাত বৃষ্টি হয়েছে, তাই মানে কাপড় তেমন একটা কাচাকুচি করিনি। তো জমিয়ে রেখেছিলাম, অনেকগুলো কাপড় হয়ে গেছে, তো ওগুলো ধুয়ে দেবো আমার আর আমার মেয়ের, আর আরও আছে। তো বিছানার চাদরগুলো পরে ধুয়ে দেবো রোদ উঠলে। ছাদে উঠে দেখলাম আকাশের কি অবস্থা, এত মেঘ করে রয়েছে, কালো হয়ে গেছে একদম। তো অনেকক্ষণ তাও বৃষ্টি ছিল না, আমি জাস্ট কাপড় মেলে দিয়ে এসে একটু টেনশনে ছিলাম কখন বৃষ্টি চলে আসবে আর হুড়মুড়িয়ে আবার ছাদে উঠতে হবে। তো প্রায় অনেক সময় ছিল, 2-3 ঘন্টার মতো কাপড় ছিল। তো বিকেলের দিকে বৃষ্টি হয়েছিল, ততক্ষণ আকাশ মেঘলা করেই ছিল। তো বিকেলের দিকে গিয়ে আমি কাপড় নিয়ে আসি। আর এই যে দেখো এত কাপড়, সব কিছু আমারই এতদিন ধরে জমানো ছিল। তো নিচে চলে আসলাম। তো এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে আজকে হচ্ছে ভাত, সর্ষের তেল, পেঁয়াজ আর ডিম সেদ্ধ, সাথে একটুখানি নুন নিয়েছি। তো এবার আসলাম আমার রুমে। রুমের অবস্থা তো একটু আগে দেখিয়েছি, তো এখন গুছাবো।
এখন অনেকটা টাইম পর দেখো বাইরে আবার বৃষ্টি চলে এসেছে। আর 2:30টার মতন বাজে এখন। আর কাপড় দেখো নিয়ে এসেছি ঘরে, এখন মেলে দেবো, আর কিছু করার নেই। একটুখানি শুকিয়েছে, তাও ভেজা ভেজা রয়েছে, এগুলো ঘরের মধ্যেই মেলে দিতে হবে। সারা ঘরের মধ্যে কাপড়ে ভর্তি, তোমরা আবার কিছু মনে করো না, আমাদের তো ব্যালকনি নেই, তাই ঘরের মধ্যে এভাবে মেলে দিতে হবে। এটা বিকেলবেলা খাওয়া দাওয়া করার পর একটা ক্লিপ নিয়েছিলাম। তো এবার আমার মেয়েকে তো ঘুম পাড়িয়েছি, আমি একটুখানি ঘুমোবো। তো চলো পরে সন্ধেবেলা দেখা হচ্ছে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধেবেলা 7:30টার মতন বাজে। আর এখন মেয়েকে একটুখানি সাজিয়ে উজিয়ে দিচ্ছিলাম, একটু কাজল দিয়ে পাউডার দিয়ে চুল টুল আঁচড়ে ওর কাপড়টা পাল্টে দিয়েছিলাম। তো এখন মনে হলো আর এখন বসে পড়লাম, আমার কিছু কসমেটিক্স কেনা হয়েছে, আমি না আমার বর কিনে দিয়েছে। তো 2 দিন আগে কিনেছে, এখন হাতে পেলাম আর কি, এনে রেখে দিয়েছিল। তো এখন দেখতে পাচ্ছি কি কি কিনেছে। দেখো এখানে এটা হচ্ছে রোজ ওয়াটার, টোনার হিসেবে ইউজ করি। তো আর আছে একটা ফেস ওয়াশ আর এই ব্লাশ। কালারগুলো খুবই সুন্দর, পিঙ্কিশ কালার, সবগুলোই পিঙ্ক কিন্তু একটু ডিফারেন্ট আর কি। তো আরেকটা হচ্ছে গিয়ে ফেস ওয়াশ, আমার জোভিসেরই পাপায়া ফেস ওয়াশ। তো এইগুলো আর কি বরকে বলেছিলাম নিয়ে আসার জন্য, তাই নিয়ে এসেছে। তো তোমাদেরকে দেখিয়ে দেই, দেখো কালারগুলো কি সুন্দর ব্লাশের। এখন চলে আসলাম রান্নাঘরে, একটুখানি লিকার চা করব আদা দিয়ে। একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যেহেতু বৃষ্টি কদিন দিয়েছে তাই ওয়েদারটা বেশ ঠান্ডা, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চা তো খাওয়াই যায়। আর এখন ডিনার টাইম, রাত 11:30টার মতন বাজে, আর খাওয়া দাওয়া করে নিচ্ছি। রাতের বেলা আমি এখন শুধু ভাত খাই, আর আমার বর আর শাশুড়ি মা ওনারা রুটি খায়, রুটি তরকারি।
আর আমি তো একদম ভাতে মাছে বাঙালি, ভাত না খেলে আমার ভাল লাগে না, ঘুমই হয় না ভালো করে আমার রাতে ভাত না খেলে। রান্না হয়েছিল দুপুরে ট্যাংরা মাছ আলু পটল দিয়ে, আর একটা ভাজা ছিল করলা ভাজা, আর হচ্ছে ডাল। তো খাওয়া দাওয়া শেষ করে জলের বোতলটা ভরে রাখলাম। আর আমি প্রচুর প্রচুর পরিমাণে জল খাই সারাদিনে। ফেস ওয়াশ করে আসলাম, টোনারটা ইউজ করছি। তো চলো টাটা, গুড নাইট। কালকে আবার চলে আসবো নতুন একটা ভ্লগের সাথে। টাটা।